ले जाओ,
এগুলো সব পড়েই রইলো।
ले जाओ, घरे चल जाओ, नहीं तो ठेले धरे धर लेगा। चल जाओ घर में, जाओ घर में, आप खड़ा नहीं रहना।
নমস্কার, গুড ইভিনিং। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে উল্টো রথের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানালাম। আমি আর মেয়ে চললাম জগন্নাথ দেবের মাসির বাড়ি, যেটা মেয়ের মামার বাড়ি। প্রতি বছরই আমরা মামার বাড়িতে গিয়ে থাকি জগন্নাথ দেবের, ওটাই মাসির বাড়ি করেছি। তো চলে এসেছি, এসেই আমি সঙ্গে সঙ্গে রথটা নিয়ে বসে পড়েছি। তা মেয়েকে বললাম যে চল রথটা আমরা সাজিয়ে নিই। তো ভালো করে রথটা সাজিয়ে নিচ্ছি, তারপর আমরা দুপুরবেলা লাঞ্চ করব। প্রতিবারের মতো এবারেও চলে এলাম মায়ের কাছে, যেটা মেয়ের মাসির বাড়ি করেছে জগন্নাথ দেবে। কারণ ছোট্ট থেকে মেয়ে এই রথটাই নিয়ে আসে, আর এই রথের বয়স হলো সাত বছর। জয় জগন্নাথ। এই হলো আমার রথ, সাজানো হয়ে গেছে, এখনো চলছে, কমপ্লিট হয়নি। দুপুরে খাওয়া দাওয়ার পর মায়ের সাথে অনেক গল্প করে এখন বিকেলবেলা। বিকেলে দাদা গরম গরম জিলিপি নিয়ে এসছে, ঠাকুরকে ভোগ দেবে তার জন্য। আর এখানে কচি কাচারা সব বসে পড়েছে।
এটা মোটামুটি আমার কাছে না, ওই দিদি, ওই এই ওটা আমার কাছে ছুটে গেছে।
হ্যাঁ, ভাইয়া কোথায় গেল?
তিনবার ঘুরিয়ে দে, তিনজনকে তিনবার ঘুরিয়ে দে, আস্তে আস্তে। হ্যাঁ,
হুম, জয় জগন্নাথ বল,
রাইট হ্যান্ড সাইড দিয়ে ঘোরা। উল্টো হচ্ছে, উল্টো হচ্ছে, উল্টো হচ্ছে, ঘোরাও।
জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ।
হ্যাঁ,
জয় জগন্নাথ বল।
নুনু ঘন্টাটা বাজিয়ে দে। আচ্ছা ছেড়ে দে, ওকেই বাজাতে দে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সবাই চলে আয়, সবাই চলে আয়, সাইড হয়ে যা,
তুই সরা, আবার চলে আয়।
তুই যা, কর চটপট চল। হ্যাঁ এনে ফুলটা দিয়ে দে, ফুলটা দিয়ে দে, ফুলটা এরকম করে দিয়ে দে।
হুম, পরে খাবি, জোগাড় বেরো।
হ্যাঁ ঠিক আছে, যে কোনো একজনকে দিলেই হবে। চল ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে, ব্যাস ব্যাস, এক দুই তিন, হয়ে গেছে।
ঠিক আছে, যাকে দেবে হলেই হবে, ওকে আগুন দিতে হবে না বাবি।
রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে, ঘন্টা বাজিয়ে দে,
ঘন্টা বাজা, ঘন্টা। ব্যাস ব্যাস, ঠিক আছে, চলে এসো দিদির কাছে চলে এসো।
ব্যাস ওদিকে চলে যা। হ্যাঁ মানু যা,
মানু বাজা। আচ্ছা ঠিক আছে, তাহলে শুধু ঘন্টা বাজিয়ে চলে আয়।
ঠিক আছে, করতে হবে না, তুই শুধু এনে এনে
তুই শুধু ঘন্টা ফুল দিয়ে ঘন্টা বাজিয়ে চলে আয়।
ফুল দিয়ে ঘন্টা বাজিয়ে দে।
তুলছিস? ভুটকি ওখান থেকেই কর, ভুটকি ওখান থেকেই কর। ওই তুই রেখে দে, দিয়ে এখানে চলে আয়, এখানে চলে আয়। হ্যাঁ দাঁড়া, মনু পরে করি, ভুটকি ওখান থেকেই কর, ওখান ঘুরতে হবে না, ওখান থেকেই কর।
ওখানে ওখানে বসে কর।
হ্যাঁ
দিদি তো করলো, আমি করিনি।
জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল।
দাঁড়া, করবে করবে,
জয় জগন্নাথ,
উল্টো দিকে হচ্ছে পুচুমা, উল্টো
উল্টো
ঠিক আছে,
দিকে।
দিকে। হ্যাঁ সব
করতে দাও না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মনু চলে আয়, মনু ওখান থেকেই কর।
মুনু ওখান থেকে কর।
হ্যাঁ
বিশাল ব্যাপার।
এই চুপ।
হ্যাঁ, যে যার রথে একটা করে টাকা দিয়ে
ও এখন মান্তু ভয় পেয়ে
দাঁড়া, পরে পরে।
দে।
দাদা দাদা
চলে এসছে।
হ্যাঁ, কি হলো? বলতেই চলে এসেছে। আমার এটা কি?
পুরো রথের টাকা ওইখানে বাটিতে দিয়ে দেবে।
ঘন্টা চলো, বাকিটা তুমি দিয়ে দাও, দিয়ে বের কর রথটা।
হ্যাঁ, রথ রথের টাকা দিয়ে দে তুই, তুই আর অর্ধেক দে, রথের টাকা দিয়ে দিবি ভেতরে।
ঠিক আছে, এবার রথটা বের করো।
হ্যাঁ
সবাই দাঁড়া উঠে।
হ্যাঁ, এ এ পুজো করেছে, এ
হ্যাঁ সব হয়েছে,
হুম, সবার হয়ে গেছে, সবার হয়ে গেছে।
করেছে, সবাই প্রণাম করে নে।
সব। আবার তিনবার।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
থাক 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 থাক,
দা দা দা
দা দা দা দা, ধূপ ধূপগুলো এগুলো সরিয়ে দাও।
আমি দিয়ে দিই ফুলটা।
পাগল আছি।
না।
চল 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 ভাই, আসতে আসতে ভাই, আসতে, সামনের দিকে তাকা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় শ্রী মাধব, জয় শ্রী মাধব। বল জয় শ্রী মাধব।
আজকে প্রসাদগুলো এদিকে আয়, আজকে প্রসাদগুলো নিয়ে বেরোয়নি, পড়েই রয়েছে।
ওই রুকো রুকো, প্রসাদ না কি দিতে
হ্যাঁ দিয়ে দে,
দিয়ে দাও দুজনকে, দিয়ে দাও।
ওদের দুজনকে দুটো দিয়ে দে। ले जाओ
এগুলো সব পড়েই রইলো।
ले जाओ, घरे चल जाओ, नहीं तो ठेले धरो धर लेगा, चल जाओ घर में, जाओ घर में, आप खाना नहीं रहना। जय जगन्नाथ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এবার প্রসাদটা জয় জগন্নাথ হয়ে গেছে, জয় জগন্নাথ।
এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ
জয় জগন্নাথ হয়ে গেছে।
এবছরের মতো হয়ে গেল।
ওই বাচ্চা দুটো তো মনে আছে, ছেলে ধরো চলে যাও, যাও।
প্রসাদ
এই আমার বোনে
প্রসাদ নে,
বন্ধুরা দিলাম,
হ্যাঁ ওকে দিয়েছো, দিয়েছো, দিয়েছো।
আমি চললাম ঘরে।
এনে ধর।
মনু নিয়ে আসবি। হ্যাঁ,
ওর বোনটা দিলে কখন দিলে?
এ মনু রথ নিয়ে যা, এ মনু রথ নিয়ে যা। আস্তে আস্তে আস্তে, ওর ভাই আছে ঠিক, ফেলে ফুলে ঠিক নিয়ে চলে যাবো।
টাটা। সবাই টাটা করে দিয়েছো?
হুম,
টাটা।
টাটা।
আবার আসবো, বাড়ি যাওয়ার পালা। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি। টাটা করে দাও, টাটা করে দাও।
আবার আসবি, আমার মনটা খারাপ লাগছে। হ্যাঁ, আবার বুধবারই তো আসবো। বুধবার কোন দিন? Bye bye, tata.
বলো বলো। হ্যাঁ আসবো। একটা ওর করে না, কোথায় ঢোকাবো দুটো রথ।
এটা নিয়ে তুই ছোট আমাকে সামনে নিয়ে বসতে বলছি।
মায়ের কাছে এসেছিলাম এক বেলার জন্য, তাই রথ টেনে এখন বাড়ি ফিরছি। মনটা একটু খারাপ হয়ে গেল, তাতে কি, কারণ কি রথ নিয়ে তো বাড়ি ফিরতেই হবে। তারপর চলে এলাম মিষ্টির দোকানে। জিলিপি নেব না, কারণ কি বাড়িতে জিলিপি আছে, তাই একটুখানি ভালো সন্দেশ কিছু নিলাম।
তো ফেরার সময় আমরা সবাই দাদার গাড়ি করে ফিরছিলাম। মেয়ে আর ভাইপো দুজনে খুব গল্প করছে, দুই ভাই বোন একসাথে হয়ে গল্প করতে করতে যাচ্ছে, বলছে পরের বছর আবার কিন্তু রথ নিয়ে আসবো। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার এই ছোট্ট একটি ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে মেয়ের মুখখানা একবার দেখুন, বাংলার পাঁচের মতো কেমন হয়ে আছে, মন খুবই খারাপ। তো যাই হোক, বাড়িতে আমরা চলে এসেছি, নিজের বাড়িতে রথ নিয়ে এবারে ঢুকে পড়ব।